নিকোল, চিনতে পেরেছেন ওনাকে? কারোর বান্ধবী, কারোর সাংবাদিক, কারোর হুমকিদাতা, কারোকে মিষ্টি হাসিদাতা। হ্যাঁ, মন্ত্রী আসলে মিষ্টি হাসি দেয়, আর যাকে পছন্দ করে না তাকে আসলে হুমকি দেয়, অভদ্র আচরণ করে। এই যে দেখেন কার সাথে এটা। আচ্ছা, এই বিষয় নিয়ে পরে কথা বলছি। এই যে ওনাকে চিনতে পারছেন, তার ব্যাপারটা একটু আমরা আলাপ করি। এই যে আরেকজন সংবাদ উপস্থাপিকা, ইনি আরেকজনের স্ত্রী। সালমান এফ রহমান সাহেবের ওনাকে পছন্দ হয়েছে। নিকোলের মতো, এরা প্রথমে যাকে দেখিয়েছি নিকোলের মতো না, নিকোলের চাইতে সুন্দরী। তো একেই পছন্দ করে বসেছে কে? বাংলাদেশের অর্থনৈতিক মাফিয়া সালমান এফ রহমান। আসুন আমরা তার হাজবেন্ডের মুখ থেকে, যেই সুন্দরী মেয়েকে সালমান এফ রহমান ভাগিয়ে নিয়ে গেছে, তার হাজবেন্ডের মুখ থেকে পুরো বক্তব্যটি শুনি, কিভাবে কি ঘটনা ঘটেছে।
উনি একসময় শেয়ার মার্কেটে নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভিতে এবং একুশে টিভিতে। তখন থেকে ওনার সাথে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। আর সালমান এফ রহমান সাহেব, আমি সবাই বলে যে ওনাদের সাথে একটা মানে ঠিক আইনগত বৈধ সম্পর্ক ছিল না। ওনাদের এখন মানুষের ধারণা বা সবাই বলে সালমান সাহেবের কাছের লোকজন বা ওই ভদ্রমহিলার যে কাছের লোকজন আছে তাদের ভিতর একটা বাজে সম্পর্ক ছিল। সেই সম্পর্কের এফেক্টটা কিন্তু করেছে আমার এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেই জায়গায় বলে যে তুমি তাজিনকে ডিভোর্স করবা আগামী 48 ঘন্টার ভিতরে। এবং উনি সালমান এফ রহমান সাহেব একটা 300 টাকার একটা স্ট্যাম্পে উনি বলে তুমি এই জায়গায় সিগনেচার করবা। সিগনেচারটা ওই জায়গায় 8টা কন্ডিশন ছিল যে আমি কখনোই আমার কোম্পানি আমার প্রপার্টি আমি ক্লেম করতে পারবো না, আমার ওয়াইফের নামে আমি সোশ্যাল মিডিয়া বা কোনো টিভি চ্যানেল কোথাও কোনো কমপ্লেন করতে পারবো না, আমার ছেলের কাস্টডি চাইতে পারবো না। তো আমি বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধটা কি আপনি বলেন তো? আমাদের হাজব্যান্ড ওয়াইফ, যদি আমার হাজব্যান্ড ওয়াইফের কোনো সমস্যা থাকে আমরা নিজেরা অ্যামিকেবলি এটা সেটেল করতে পারবো, আমাদের ফ্যামিলি আছে। বলো না, স্ট্রেট ওয়ে তুমি এখন যাবা, স্ট্রেট ওয়ে তোমার ওয়াইফকে তুমি ডিভোর্সের নোটিশ পাঠাবা এবং ওকে ডিভোর্স করে দিবা। যেটা হয়েছে, সালমান সাহেব যখন আমাকে প্রেশার দিল তাজিনকে ডিভোর্স করার জন্য, আমি যখন রাজি হইলাম না, এরপরের থেকে জিনিসটা প্রকাশ্যে চলে আসলো।
মানে ওপেনলি অ্যাটাকগুলা শুরু হলো। এর আগ পর্যন্ত কিন্তু মানে এই জিনিসটা পাবলিক ছিল না বা কেউ জানতো না, ইভেন তো আমার অফিসের লোকজনও জানতো না যে কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের।
হ্যাঁ, কিছু কিছু সংবাদ উপস্থাপিকার চরিত্র এমনই, নিকুলদের মতো এবং এই তিনাদের মতো। তারা যখন সালমান এফ রহমান পান, আনিসুল হক পান, তখন ঢলে যান, গড়ে যান, মলে হয়ে যান, নরম হয়ে যান। আবার যখন আপনার অপ্রিয় লোক পায়, টাকা নাই, পয়সা নাই, সাধারণ ছাত্র, তখন তাদের উপরে আক্রমণের পর আক্রমণের ভাষা চলে। এরা একটি রাজনৈতিক দলকে সমর্থন করে, সেটি ফ্যাসিবাদী হোক, রক্ত ঝরানো হোক। এইসব ভয়ানক চরিত্রগুলোই আমাদের অনুভূতিকে প্রতারিত করে চলেছে, বুঝতে পারেন? আমাদেরকে মিথ্যা সংবাদ অনবরত দিয়ে গিয়েছে এরাই। এদের কাছ থেকে আমরা প্রতারিত হয়েছি। নয়তোবা আপনি দেখুন, এই যে নিকোলের একটু অপেক্ষা করে আপনার এই যে এই দুইটা, আপনার ফারজানা রূপা, শাকিল, হ্যাঁ, এই দুইটা তো এখন ধরা খাইল। এই দুইটা বলেন তো, বাংলাদেশের আমার মনে হয় 99% মানুষ এই দুইটারে চরমভাবে শুধু অপছন্দ করতো তাই নয়, ঘৃণা করত। এত বেশি ঘৃণা করত যে তারা অপছন্দ করা সত্ত্বেও ৭১ টিভি দেখতে যাইত। দেখতে গিয়ে এই কারণে দেখতে যাইত সে কত বিশ্রী কথা বলেছে এটা শোনার জন্য। তো আমার এক স্যার ছিলেন, তখন মাঝে মাঝে বলতেন একটি প্রথম আলো নিয়ে আসো। তো সে সব সময় বলতো যে প্রথম আলো তো পছন্দ করি না। তো আমরা যখন জিজ্ঞেস করতাম, হতভম্ব হইতাম, তখন তিনি বলতেন মাঝে মাঝে মিথ্যা সংবাদ পড়তে হয়, তাহলে সত্যের মর্যাদাটা একটু বুঝতে পারবা। তো এই কারণে উনি প্রথম আলো পড়তেন মিথ্যা সংবাদ পড়ার জন্য। এই বন্যা পরিস্থিতিতে প্রথম আলো আমাদেরকে বিশ্বাস করাতে চাইছে যে দেশে যে বন্যা হচ্ছে তা হচ্ছে প্রাকৃতিক সৃষ্ট, বা এমনি হয়েছে বন্যা। অথচ স্বতঃসিদ্ধ সত্য হলো ভারত বাঁধ খুলে দিয়েছে। গত 35 বছরে কুমিল্লাতে বন্যা হয়নি। কুমিল্লা স্বাভাবিকের চাইতে অনেক উঁচু। এবার কুমিল্লা ভেসে যাচ্ছে ভারতের ছেড়ে দেওয়া ঢলের পানিতে। অথচ প্রথম আলো চাইছে ভারতকে নির্দোষ প্রমাণ করতে।
নির্দোষ প্রমাণ করার জন্য। অথচ অপ্রিয় জিনিসগুলো ওই দিক থেকেই আসে আমাদের, ওরাই তৈরি করবে। বন্যার পানি কষ্ট দেয়, ভারত থেকে আসছে। শেখ হাসিনা আমাদেরকে কষ্ট দেয়, সাপোর্ট আসে ভারত থেকে, এখন সে ভারতে আছে। মানে আমাদের কষ্টের ব্যাপারগুলা, ভৌগোলিক কষ্টের ব্যাপারগুলা, রাষ্ট্রীয় কষ্টের ব্যাপারগুলা ভারতের হাতেই তৈরি। এই যে বিডিআর বিদ্রোহ নিয়ে কথা হচ্ছে, আপনি দেখেন বিডিআর বিদ্রোহের কথা মনে উঠলে আপনার ভালো লাগে? লাগে না। জিনিসপত্রের দাম বেড়ে যায় এটা ভাবলে আপনার ভালো লাগে? লাগে না। এই জিনিসগুলার কষ্টগুলো উৎপত্তি ওখান থেকেই। তাদের জন্য এমন দোয়া করবেন, আমাদের তো কিছু করার নাই আপাতত, এমন দোয়া করতে হবে তারা যাতে তছনছ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ভারতের মানুষের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, কিন্তু তাদের রাষ্ট্রীয় পলিসি এতই নোংরা। আমরা আমাদের বিচারকে পৌঁছে দিব উপরে, আর যতক্ষণ মাটিতে আছে তাদের জন্য লড়াই করব। আমাদের রাষ্ট্র যদি নির্দেশ দেয় তাদের জন্য আমরা সর্বোচ্চ লড়াই করব লাঠি সোটা হাতে নিয়ে। এই যে এবার নিকোলের ব্যাপারে আসি। নিকোল দেখেন কি হাসি খুশি, কি মজা, কি উপভোগ্য, কি ভালো লাগা, কি ভালোবাসা, কি হাসি খুশি, কি দুর্দান্ত তার অ্যাপিয়ারেন্স, কি তার গ্রহণযোগ্যতা, কি তার নান্দনিকতা, কি তার সাজগোজ, হাসি খুশি ভালোবাসা যেন উপড়ে পড়ে তার মুখ, দেহ, চোখ, কান বেয়ে। কার কাছে সে ভালোবাসা দেখাবে, কার কাছে কার প্রতি সে ঘৃণা প্রদর্শন করবে, এসব একান্তই নিকোলের ব্যক্তিগত ব্যাপার। তবে এসব দেখেই আমরা বুঝতে পারি নিকোলরা কারা, নিকোলরা কাদের ঘরের লোক, নিকোলরা কাদের দোলনায় দোল খেয়েছে, আর কারা নিকোলদেরকে বিশ্বাস করে পোড় খেয়েছে। নিকোলরা নিকোলের মতোই থাকুক, নিকোলরা ভারতের প্রশংসা করুক, ভারতপন্থীদের প্রশংসা করুক, সন্ত্রাসীদের প্রশংসা করুক। আমাদের শুধু দায়িত্বটুকু হলো নিকোলদেরকে চিনে রাখা। তারা মুনাফিকি করুক, তারা আমাদেরকে প্রতারিত করুক, কিন্তু তথ্য সন্ত্রাস দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে যেন আমাদেরকে হারিয়ে দিতে না পারে, সেদিকে খেয়াল রাখাটা আমাদের অত্যন্ত জরুরি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বন্যা দুর্গত মানুষের পাশে আন্তরিকতা, ভালোবাসা নিয়ে আমরা দাঁড়াচ্ছি, আপনিও দাঁড়াবার চেষ্টা করুন।